রাজশাহীতে বিভাগীয় পর্যায়ে সর্বজনীন পেনশন মেলা অনুষ্ঠিত হয়েছে। উনিশ এপ্রিল সকালে রাজশাহীর হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বেলুন উড়িয়ে দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া। এ উপলক্ষে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
এখন মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করেছেন, এত অবকাঠামো উন্নয়ন, এত কিছু হয়েছে, কিন্তু একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন আমি কিভাবে চলবো? তো এদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে আমি তাদেরকে পেনশনের আওতায় নিয়ে আসব। এরকম কেউ চিন্তা করেছে বাংলাদেশে? তো বঙ্গবন্ধু কন্যা তিনি এমনই একজন মানুষ, তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশে যারা বয়স্ক তারা যেন নিরাপদে থাকে, নিশ্চিন্তে থাকে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী বিভাগীয় কমিশনার দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। সভাপতির বক্তব্যে তিনি বলেন,
সরকারি চাকরিজীবীরা পেনশন পেতাম, কিন্তু আপনারা পেতেন না। মাননীয় প্রধানমন্ত্রী সেই ব্যবস্থা করেছেন। আপনারা কিন্তু কোনো টাকা সরকারকে দিচ্ছে না, রাষ্ট্রীয় মেকানিজমে দিচ্ছে। সুতরাং আপনাদের টাকা সম্পূর্ণ নিরাপদ। এখানে যখন আপনারা যুক্ত হবেন, নির্ভয়ে নির্দ্বিধায় আপনার জীবনের শেষ সময়গুলো নিরাপদে কাটাতে পারবেন, এই গ্যারান্টি আমরা দিতে পারি ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব শেখ মোহাম্মদ সলিমুল্লাহ, জাতীয় পেনশন কর্তৃপক্ষের নির্বাহী chairman Kabirul Yazdani Khan, microcredit regulatory অথরিটির executive vice chairman Mohammad Fasiullah, N G O বিষয়ক ব্যুরোর মহাপরিচালক গ্রেড এক সাইদুর রহমান, রাজশাহী বিভাগের ডিআইজি মোহাম্মদ আনিসুর রহমান সহ অন্যান্যরা। সর্বজনীন পেনশন কর্মসূচির উদ্বোধন শেষে প্রধান অতিথি সহ অন্যরা মেলার স্টল পরিদর্শন করেন। এদিকে মেলা মঞ্চে সর্বজনীন পেনশন নিয়ে Gomvira পরিবেশন করে Chapainawabganj জেলা প্রশাসন Gomvira দল। Chapainawabganj থেকে Chapainawabganj সদর, নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট উপজেলা ইউডিসি সেন্টার নিজ নিজ স্টলে অংশ নেয়। এদিকে Chapainawabganj এর উন্নয়ন সংস্থা প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি তাদের স্টলে সর্বজনীন পেনশন স্কিমের লিফলেট বিতরণ করে এবং মেলায় উপস্থিত প্রয়াসের কর্মকর্তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করে। এ সময় প্রয়াসের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক হাসিব হোসেন, প্রয়াসের পরিচালক আলেয়া ফেরদৌস, যুগ্ম পরিচালক নাসের উদ্দিন, সিনিয়র সহকারী পরিচালক তাজেমুল হক আবুল খায়ের খান, সহকারী পরিচালক জুলফিকার আলী ও মমিনুল ইসলাম, কনিষ্ঠ সহকারী পরিচালক মোহাম্মদ তাকিউর রহমান, আব্দুল সালাম, ফিরোজ আলম ও আবুল কালাম আজাদ সহ অন্যরা উপস্থিত ছিলেন।
উল্লেখ্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের সতেরো আগস্ট আনুষ্ঠানিকভাবে সর্বজনীন পেনশন কর্মসূচির উদ্বোধন করেন।